হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সেমিস্টার ফোরের ইউনিট ফাইভের একটি অত্যন্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টারমার্ক প্রশ্ন, ইউনিট ফাইভ থেকে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো লেখো। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের প্লেলিস্ট কত আছে সেখানে তোমাদের কিন্তু আগে যে ইউনিটগুলো আছে তারা অনেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, যারা দেখোনি তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। দেখো তোমাদের প্রথমে দেখো ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এর প্রথম প্যারা দেখো ভূমিকা। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। পৃথিবীর সকল দেশের সংবিধানের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, আর এই বৈশিষ্ট্যগুলি অনুধাবন করলে এক দেশের সঙ্গে অন্য দেশের সংবিধানের যে পার্থক্য তা কিন্তু বুঝতে পারা যাবে। এছাড়াও সংবিধানের বৈশিষ্ট্যগুলির মধ্যে দিয়েই সেই দেশের জনগণ, সরকার, তার নীতি ইত্যাদি সম্পর্কে জানা যাবে। যাই হোক, ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি হল, প্রথম পয়েন্ট, পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান। ভারতীয় সংবিধানকে সারা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান বলে আখ্যা দেওয়া হয়। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশ জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। সেই সময় তিনশো পঁচানব্বই ধারা এবং আটটি তপশিলি নিয়ে ভারতীয় সংবিধান রচিত হয়েছিল। বিভিন্ন সময় সংবিধান সংশোধনের পর বর্তমানে ভারতীয় সংবিধানের সর্বমোট ধারা প্রায় চারশো পঞ্চাশটি এবং তপশিলের সংখ্যা বারো দাঁড়িয়েছে। আসবো পরের পয়েন্ট, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। ভারতীয় সংবিধানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছিল। ভারতীয় যুক্তরাষ্ট্রের একটি কেন্দ্রীয় সরকার এবং অনেকগুলি রাজ্য সরকারের মধ্যে শাসন ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছিল। এক্ষেত্রে শাসন ক্ষমতার তিনটি তালিকা বণ্টিত হয়েছে। কেন্দ্রীয় তালিকায় সাতানব্বইটি গুরুত্বপূর্ণ ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে তুলে দেওয়া হয়। রাজ্য তালিকায় তেষট্টিটি বিষয় রাজ্য সরকারের হাতে দেওয়া হয়েছে এবং যুগ্ম তালিকায় বাহান্নটি বিষয় যুগ্মভাবে রাজ্যের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল। আসবো পরের পয়েন্ট, সংবিধানের প্রাধান্য স্বীকৃতি। ভারতীয় সংবিধানের একটি অন্যতম বৈশিষ্ট্য হল এখানে সংবিধানের প্রাধান্য স্বীকৃত হয়েছে। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সংবিধান। যাবতীয় রাষ্ট্রের ক্ষমতা এবং নাগরিকদের মৌলিক অধিকারের উৎস হল সংবিধান। কেন্দ্র ও রাজ্য, বিচার বিভাগ, আইন বিভাগ এবং দেশের সমস্ত প্রতিষ্ঠান ও নাগরিকবৃন্দ সবাইকে সংবিধানের অধীনে থেকে কাজকর্ম করতে হয়। আসবো পরের পয়েন্ট, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধানে আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সংবিধানে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে। ধর্মের বিষয়ে ভারত রাষ্ট্রের ভূমিকা সম্পূর্ণ নিরপেক্ষ। রাষ্ট্র কখনোই সাংবিধানিকভাবে কোনো ধর্মের সঙ্গে নিজেকে যুক্ত করবে না। ভারতের সব ধর্মের মর্যাদা সমান, রাষ্ট্র কোনো ধর্মেরই পক্ষপাতিত্ব করবে না। জাস্ট প্যারা করে লিখবে, মূল্যায়ন টাইপের বলতে পারো। উপরিউক্ত বৈশিষ্ট্যগুলি ছাড়াও স্বাধীন এবং নিরপেক্ষ বিচার বিভাগ, দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তি, জরুরি ব্যবস্থার সম্পর্কিত ঘোষণা ইত্যাদি বৈশিষ্ট্য ভারতীয় সংবিধানে আছে। তো এই ছিল তোমাদের ইউনিট ফাইভের সেমিস্টার ফোর ক্লাস টুয়েলভের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের আগের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, যা দেখোনি তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই।